অনেক সুন্দর। যেহেতু কাঁপাতে পারবো, তো 4-5 জন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
4-5 জন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা, হ্যাঁ, জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
দর্শক, গত কয়েকদিন হচ্ছে কিন্তু মেয়েটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে নানানভাবে কথা বলতেছে। আসলে তার কথাগুলো শুনলেই কিন্তু মানুষ কিন্তু ভালো বলতেছে না তাকে। আসলে কি মেয়েটি সুপারস্টার শাকিব খানকে এতই ভালোবাসে যে তার জন্য এত কিছু করতে পারবে? না জানি সুপারস্টার শাকিব খানের সাথে শুট করার কত শখ মেয়েটির। আসলে এই কথাগুলো কি সে মন থেকে বলতেছে নাকি তাকে দিয়ে বলানো হচ্ছে? কথাগুলো তাকে দিয়ে বলানো হচ্ছে, তাকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করানো হচ্ছে। আসলে তাকে দিয়ে সোশ্যাল মিডিয়ার ব্যবসা করাচ্ছে তার স্বামী। মানে হাজার হাজার যুবক কিন্তু তার স্ত্রীকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যবসা করাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এসে সোশ্যাল মিডিয়ার পরিবেশটা নষ্ট না করার চেয়ে বাড়ির মধ্যে কোনো একটা দৌলত দিয়ে খোলাই ভালো, সেখানে আনলিমিটেড ইনকাম হবে, এখানে সোশ্যাল মিডিয়ার পরিবেশটা নষ্ট না করে। আসলে তার স্বামী তাকে দিয়ে সোশ্যাল মিডিয়া ব্যবসা করার কারণটা কি? আসলে তাকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব কথা বলার কারণটা কি? চলুন আমরা তার স্বামীর মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আপনার ওয়াইফকে দিয়ে আপনি বিজনেস করান, সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত কন্টেন্ট বানান, এইভাবে ভাইরাল হওয়ার জন্য আসলে এই নেশা কেন?
এটা আসলে ভাইরাল হওয়ার জন্য ব্যবসা করেন, এটা ভুল কথা। মানুষ চাকরি করে না, মেয়েরা চাকরি করে না, ও চাকরি একটা জব করতেছে, এটা ব্যবসার কি হলো? বড় লোকরা দেখবেন যে মনে করেন আপনার তার ওয়াইফ ব্যাংকে চাকরি করে, কেউ অফিসে চাকরি করে, বড় বড় কর্মকর্তা চাকরি করে, তা তারা কি ব্যবসা করে বড় দিয়ে? এটা কোনো কথা? মানুষ এই সব খারাপ নেগেটিভ বিষয়ে ছড়াইতেছে। মানুষ বলতেছে কি আমরা বউ দিয়ে ব্যবসা করি, আমি নাকি বউ দিয়ে ব্যবসা করাইতেছি, এটা কি ঠিক? ও একটা জব করতেছে, মিডিয়া জব করা কি খারাপ? এই যে টিকটক কে না বানায় এখন, ফেসবুক রিলস কে না বানায়, এটা বানাইতেছে শখ মানুষের, এটা দিয়ে কি টাকা আসে? কয় টাকা আসে, কি ওরা দিয়ে কয় টাকা কামাইতে পারে সেটা? ও একটা চাকরি করে, মিডিয়ায় ও একটা নায়িকা, বর্তমানে ও মিউজিক video করে, নাটক করে, এদিক থেকে ইনকাম আছে না? তো এটা কি ব্যবসা হলো? বউ দিয়ে ব্যবসা হলো? শোনেন, বর্তমান সময়ে চলতে হলে টাকার প্রয়োজন, আর একজন দিয়ে কিছুই হয় না। আমি কয় টাকা পাবো সেটা দিয়ে কি হবে? বর্তমান বাজার মূল্য, ঘর ভাড়া আপনি দেখেন উচ্চ লেভেলের, তাহলে আমাদেরকে সেটা মোকাবেলা করতে হলে অবশ্যই দুজনকে সঙ্গী হয়ে আমাদেরকে ইনকাম করতে হবে, তাহলেই আমরা আমাদের বউকে পালতে পারবো, আপনাদের বউকে পালতে পারবেন, তারপরে ছেলে সন্তান তাদেরকে পালতে পারবেন। তো সুতরাং আমি এটাই বলবো, এটা ব্যবসা না, এটা হলো গিয়ে একটা চাকরি, জব। জব থেকে ওই বাস কিছু টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে আমরা সংসার চালাই, এটা not business.
আচ্ছা রিমো, আপনার স্বামী আপনাকে দিয়ে বিজনেস করে, এটা সোশ্যাল মিডিয়া যারা আপনাদের দর্শক আছে তারা কিন্তু এই জিনিসটা ভাবছে। আসলে আপনি কিভাবে দেখছেন এবং আপনাদের কন্টেন্ট দেখে আসলে সমাজের যারা আছে তারা কি উপকৃত হবে?
আসলে কে কি বললো এটা আমি কানেই নেই না।
মাঝে মাঝে ওর কাছে খারাপ লাগে, কারণ হচ্ছে আমি আসলে video যে আপলোড করি অতটুকুই শেষ, এমন না যে আমার ওইটা দিয়ে হচ্ছে ইনকাম করে খেতে হবে। কারণ আমার হচ্ছে মিডিয়ায় কাজ থাকে, প্লাস হচ্ছে আমি আমার নানান কাজে বিজি থাকি। তো আমার যে ফেসবুকে ইনকাম দিয়ে খেতে হবে এরকম কোনো কথা নেই। আমি যেইটা করি সেটা হচ্ছে শখে করি। তো আমি হচ্ছে video আপলোড করি ওইটুকুই, আমি হচ্ছে কমেন্ট বক্স চেক করি না কে কি লিখলো কে কি বললো। আর ও বলতেছে যে বউ ব্যবসায়ী বলে, বউ ব্যবসায়ী বলে, দুই একটা কমেন্ট আমার চোখেও পড়ছে, বাট বউ ব্যবসা কাকে বলে? মানে আপনারা বউ ব্যবসা সম্বন্ধে কি বুঝেন? ও কি হচ্ছে আমাকে বাজারে তুলে বলতেছে এই বউ বিক্রি বউ বিক্রি বউ বিক্রি, ও কি এগুলা বলতেছে আপনাদের সামনে? আমরা দুইজন স্বামী স্ত্রী হচ্ছে ঘরের ভিতরে কন্টেন্ট বানাচ্ছি আর হচ্ছে শখে রিলস বানাচ্ছি, যেটা এখন সবাই করে। দেখবেন যে হাজি ফ্যামিলিতেও দুই একজন থাকে যারা হচ্ছে টিকটক জিনিসটা পছন্দ করে, রিলস জিনিসটা পছন্দ করে। ইন্ডিয়াতে দেখবেন যে অ্যাভেলেবেল, মানে কোনো কেউ বাদ নেই, বুড়া বেটি থেকে শুরু করে জোয়ানরা একদম মনে করেন যে কচি কচি বাচ্চারাও আপনার রিলস তৈরি করে। এটা তো শখে করে। আমি এখানে বিজনেসের কি আছে আমি তো কিছুই দেখছি না। এখন পাবলিক কি বুঝে এগুলা বলে সেটা তো আর আমি বলতে
অনেকে বলতেছে আপনাদের যে কন্টেন্টগুলো, হ্যাঁ, আপনার স্বামী আপনাকে দিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে বিজনেসে নামায় দিছে, এই কন্টেন্ট দেখে আমাদের জাতি বা ইয়ং জেনারেশনরা নষ্ট হয়ে যাচ্ছে, বা তারা আপনাদের কন্টেন্ট দেখে তারাও এই ভুলভাল সিদ্ধান্তগুলো নিচ্ছে।
তাহলে তো আপনাদের আমাদেরকে যদি শিক্ষণীয় বিষয়টা আমাদেরকে বলার থাকে তাহলে এটা সবাইকে বলতে হবে। এখন আমরা তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কি কন্টেন্ট ক্রিয়েটার নাকি? আমরা তো কয়েকদিন ধরে শুরু করছি। আর এই যে যারা নাকি ব্রিটিশ আমল থেকে শুরু করছে, যেরকম যেমন হচ্ছে আপনি অনেক কাপল দেখতে পারবেন এরকম যে বিডি ইমরান থেকে শুরু করে শুভ, তারপর হচ্ছে আরও অনেকেই আছে, জান্নাত তোহা যেগুলাকে বলেন, ওরা তো আমাদের কত আগের। প্লাস হচ্ছে ওরা হচ্ছে ফেসবুক থেকে লাখ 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 টাকা ইনকাম করছে। মানে ভিউ মানেই 1 মিলিয়ন ভিউ মানেই লাখ লাখ টাকা হচ্ছে তাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়া। মানে তাদের টাকা মনে হয় না যে আমার আলমারিতেও রাখার জায়গা আছে, তাদের এত টাকা পয়সা। এত দেখলেন না যে কয়দিন আগে ডাকাতি হয়েছে, কেন হয়েছে? বিডি ইমরানদের ঘরে ডাকাতি হয়েছে কারণ হচ্ছে তাদের এত টাকা পয়সা, এটা হচ্ছে আশেপাশে কেউ দেখছে তো লোভ লালসা লাগছে, যার কারণে হচ্ছে ডাকাতি হয়েছে, লোভ সামলাইতে পারে নাই। তো তারা হচ্ছে করতেছে অরিজিনাল বিজনেস। এখানে আমাদের তো ফেসবুক থেকে টাকা আসে না, তাহলে আমরা কিভাবে বিজনেস করলাম?
যে আপনাকে বউ ব্যবসায়ী বলে, হ্যাঁ, তো আপনার বউকে দিয়ে আপনি আসলে কি কি ব্যবসা করেন?
না, আমার বউ কিন্তু আসলে কিছু ব্যবসা করে না, ও জাস্ট মিডিয়ায় জব করে আর সাদা এই এই ফেসবুকে কিছু রিলস তৈরি করে আর হলো গিয়া টিকটক বানায়, এইটাই তাদেরকে বিজনেস মনে হয়।
রিলস, হ্যাঁ,
আর তারা যে মনে করেন 4-5টা মাইয়া লইয়া এই মেয়ে নিয়ে মেয়ে মনে করেন নোংরামি করতেছে, তারপর মনে করেন video বানাইছে, বউর সামনে এর হাত ধরে ডলাডলি করতেছে।
নোংরামো করবে,
আমরা তো আর মনে করেন আমার বউর সামনে অন্য মেয়ের হাত ধরে ডলাডলি করতেছি না, জাস্ট আমরা দুইজনে ঘরে বসে দুইটা টিকটক video বানাই, এইটা তাদের সহ্য হইতেছে না।
যা ইচ্ছা বানাচ্ছি।
আসলে ভালোবাসা তৈরি করেন আগে, ভালোবাসতে মানুষ লাগে, ভালোবাসার মতো মানুষ পাই মানে পোষা লাগে, বুঝতে পারছেন? এর যে বাজে বাজে মানুষজন বলে না যে মধ্যে এরে পালাই যাবে, তারপর মনে করেন আপনার উড়াল দিবে, এত সোজা না, ঠিক আছে? আগে তৈরি করেন জায়গাটা, ঠিক আছে? ভালোবাসা এত সস্তা না, ঠিক আছে? আগে তৈরি করেন আপনাদের মতো করে, তারপর মনে করেন বললেন যে ভালোবাসা আমরা তৈরি করছি এই জীবনকে পরজন্মে মনে করেন আমরা দুজনকে আলাদা করতে পারবো না, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কিন্তু আগে তৈরি করতে হবে ভালো। আপনি ওই যে মনে করেন ওই যে বউরে সন্দেহ করবেন, হ্যাঁ, তারপর মনে করেন আইসা মনে করেন উল্টাপাল্টা প্রশ্ন করবেন, কি করছো, কই গেছো, মনে করেন এটা দিয়ে সংসার হয় না, মায়ের গুঁতো দিয়ে কোনো সংসার হয় না, সংসার হয়।
তো গাইস, video টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো থাকবেন।